বাড়িতে কেউ রাগারাগি করে আসলে হেসে নিন, বাসায় গেলে আবার মুখ গোমড়া হয়ে যাবে। রেডি? টোয়েন্টি পার্সেন্ট কাজের পরে আমাদের কারো কোনো হাত থাকে না, আল্লাহর তরফ থেকে ঘটে। আর এইট্টি পার্সেন্ট কাজ আমাদের বুদ্ধি দ্বারা, আমাদের চিন্তা দ্বারা, আমাদের মেধা দ্বারা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আমরা কেউ আমরা আস্তে আস্তে আমাদের ব্রেনের ভিতরে ইগো আছে, রাগ আছে, হিংসা আছে, অহংকার আছে, আমরা ডিলিট করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, রেডি? হা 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 হা। আমাদের তালির দ্বারা আমাদের শরীরের চোখের তিনটে উপকার হয়। প্রথমত চোখের ছানি পড়ার থেকে বিরত থাকে, দ্বিতীয়ত প্রেশার নিয়ন্ত্রণ করে, তৃতীয়ত রক্তের চাপের সৃষ্টি করে। হ্যাঁ, তালিতে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রেডি? কোথায় যেন করতেছিলাম? হ্যাঁ হ্যাঁ, রেডি। দুই হাত দুই দিকে সোজা হবে, আর এই হাত পিছনের দিকে, বা আমরা যখন উল্টায় নিয়ে আসবো ভাঁজ হবে না, টান টান থাকবে। হার্টের ব্যায়াম বলে এটাকে। যত হার্টের পরে চাপ টান টান রাখতে পারবেন তত বেশি ফায়দা হবে। রেডি? তালি দেবো জোরে। One two three four five six seven eight nine zero. One two three four five six seven eight nine zero. One two three four five six seven eight nine zero. পা চেঞ্জ হবে। One two three four five six seven eight nine zero. One two three four five six seven eight nine zero. One two three four five six seven eight nine zero. আর একটা হাড়ের ব্যায়াম। বুক হাঁটুতে হাতে হাড় হাতের হাড়ের কাছে থাকবে। আমরা জোরে জোরে কাউন্ট করব, জোরে জোরে তালি দিব, এবং আমাদের যে সবার সাউন্ডটা, এই সাউন্ডটা আমরা আমাদের হার্টের সাথে নেওয়ার চেষ্টা করবো। এবং যদি আমাদের কারো ই থাকে, স্ট্রোক থাকে বা ব্লক থাকে, আস্তে আস্তে আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় ছেড়ে দেবে। হ্যাঁ, প্যারেড নৃত্যের সাথে সাথে। One two one two three, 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 জোরে। One two one two three, one two one two three, আরো জোরে। One two one two three, one two one two three, one two one two three, শক্তি দিয়া। One two three four five, সামনে। One two three four five, উপরে। One two three four five, সামনে। One two three four five, six. One two three four five, কাত। One two three four five, ঘুরবে। One two three four five, উল্টা। One two three four five, হ্যাঁ ready. One two three, ডান হাত। ফোর ফাইভ, বাম হাত। সিক্স সেভেন এইট নাইন জিরো, সবাই হাসি।